হ্যালো গাইজ, আশা করি ভালো আছো তোমরা, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, বাঙালির প্রিয় খাবার তালের বড়া। সেই তালের বড়াটা রেসিপিটা কিভাবে করব সম্পূর্ণ ভিডিওটা দেখো, পুরো রেসিপিটা তোমাদের দেখাবো কিভাবে কি করব। চলো লাগবে, চলো দেখতে লাগবে। এটা কুড়িয়ে নিচ্ছি, তারপর তালটা গোলাবো, তারপর তোমাদের পুরোপুরি কিভাবে কি করব সম্পূর্ণটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো। ভালো করে কলাটা দিয়ে দিলাম, অল্প দিলাম, দেখি কতটা লাগে। এবার সুজিটা দিয়ে দিলাম, সব দেবো না। এবার নারকেলটা দিয়ে দিলাম, এবার চিনিটাও দিয়ে দিলাম। এগুলো আগে মিক্সড করে নেব, তারপর চালের গুঁড়ি আর ময়দাটা পরে দিয়ে দেব। তালটা একটু বেশি হয়ে গেছে। দেখো সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, তেলটাও কড়াইতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ছোট ছোট করে বড়াটা দিচ্ছি। দেখো তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে, তুলে নিলাম, লাল লাল হয়ে গেছে। এই লাল লাল হয়ে গেছে, এবার একটু ফিরিয়ে দেব, তারপর তুলে নেব। দেখো কিরম হচ্ছে বলো, লাল লাল হয়ে গেছে, ফিরিয়ে দিলাম।
খুব সুন্দর ছেন বেরোচ্ছে, কেন বলো তো? তালের গন্ধ বেরোচ্ছে শুধু। হ্যালো গাইস, তালের বড়া কমপ্লিট দেখো। আর ভিডিওটা এই অবধিই শেষ হলো, আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।